আপনার মোটামুটি চলবে। এগুলো পঁচিশ টাকাতে শুরু।
হুম হুম
হ্যাঁ, ফোমরা পঁচিশ টাকা পিস। এটা এটা সাইজ আছে অ্যাভেলেবেল, এর ভালো এটা আছে আপনার পঞ্চাশ টাকা। এগুলো সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে। এগুলো আপনার পাঁচটা করে সাইজ আছে, এগুলো শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র,
জি, এটা হচ্ছে আপনার ফোমরা অরিজিনাল চায়না, ঠিক আছে।
অরিজিনাল চায়না এটা। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন এখানে কিন্তু লেসের কাজ করা অনেক সুন্দর,
জি, অরিজিনাল চায়না। হ্যাঁ, এটা এটা হলো একশো বিশ টাকা, ঠিক আছে। ওরপরে ফোমরা আছে, এটা এটা ডিজাইন করা, ডিজাইন করা, এটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
হুম ডিজাইন করা,
গুড্ডি গুড্ডি নাইন গার্ড, এটা চকবাজার আমরাই প্রথম।
হুম নাইন গার্ড।
হ্যাঁ, না গুড্ডির ভিতরে নাইন গার্ড, এটা চকবাজারে আমরাই প্রথম, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা
মালটা খুব চলে।
হুম হুম হুম
এটা হলো আপনার বারোশো টাকা ডজন, একশো টাকা পিস। এটা চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস, খুব সুন্দর মাল।
আচ্ছা
কালারও আছে খুব সুন্দর সুন্দর, গোলাপি, রেড, ব্ল্যাক। পঁয়তাল্লিশ টাকা পিস, উপরে মোটা নিচে মিডিয়াম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটারও কালার আপনার চারটা, ল্যাকমি, উপরেও ল্যাকমি, নিচেও ল্যাকমি, ঠিক আছে, পিছনেও ল্যাকমি।
আচ্ছা
কাপড়ও স্টিচ খুব সুন্দর। এগুলো কালারও আপনার চারটা করে, এগুলো আপনার তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
হুম
কালার হবে সবগুলোই চারটা করে কালার। এগুলো স্কিন কাপড়, স্টিচ বেড়া, এগুলো পনেরো টাকা পিস, স্টিচের নেট, হ্যাঁ এটা পনেরো টাকা পিস।
নেট
এটা হলো আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
এটা উপরে মোটা, নিচেও মোটা, ভিতরে আপনার আস্তর দেওয়া।
আচ্ছা
আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস। এটা হলো সুতি বেড়া,
হুম
এটা সুতি বেড়া, এটা পনেরো টাকা পিস। পঞ্চাশটা কালেকশন আছে, পঞ্চাশটা কালেকশন আছে সার্ভিস।
পঞ্চাশটা কালেকশন আছে। শুরু হয়েছে কত টাকা থেকে?
শুরু হচ্ছে এটা আপনার বিশ টাকা থেকে, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা থেকে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে চলে আসলাম রবিন ভ্যারাইটি স্টোরে। এখানে আসলে সকল প্রকার দেশি বিদেশি বেড়া, পেন্টি, রুমাল, সেমিস, নাইটি অনেক আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো যারা আসলে বিশেষ করে এই আইটেম নিয়ে বিজনেস করেন, বিশেষ করে লেডিস আইটেম নিয়ে, আপনাদের জন্য আজকের ভিডিওটা। এবং সম্পূর্ণ ভালো ভালো মানের যত ধরনের বেড়া পেন্টি আছে সবই কিন্তু ভাইয়ের এখানে আপনি পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়া মাল তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কালেকশন করছেন ভাই।
জি
সামনে কি ঈদকে কেন্দ্র করে রাখছেন ভাই?
জি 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 অবশ্যই।
পুরো স্টক নাকি?
জি জি, আরো আছে স্টক, উপরে অনেক মাল আছে, ঠিক আছে, গোডাউনে আছে।
উপরেও আছে না?
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া একেবারে কম দামে ইনশাল্লাহ পাবে তো?
হুম জি অবশ্যই অবশ্যই, একদম চকবাজার, একদম সিম্পল প্রাইস আমার কাছে।
চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার এখানে মূলত আসলে কত টাকা থেকে শুরু?
আমার এখানে মূলত আপনার পাঁচ টাকাতে শুরু, মূলত আপনার ব্রা পেন্টি পাঁচ টাকাতে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু। পাঁচ টাকা থেকে শুরু।
জি অবশ্যই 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 পাঁচ টাকায় দেবো।
ভাই পাঁচ টাকা দিবেন তো আসলে? কি বলেন ভাই, আসলে দাম কি পাঁচ টাকা না আরো বেশি?
না না না, পাঁচ টাকায় দাম বেশি, কিন্তু আমি পাঁচ টাকাতে দেবো।
পাঁচ টাকা থেকে দিবেন ভাই?
জি অবশ্যই,
পাঁচ টাকা তো একটা চকলেটও পাওয়া যায় না, আপনি দিতে আসেন বেড়া পেন্টি পাঁচ টাকায়, দেওয়া যাবে নাকি?
জি অবশ্যই, জি জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম একটু ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
আমার এটা হলো হাজী সেলিম টাওয়ার, চকবাজার, আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে, ছাব্বিশ নম্বর দোকান, রবিন ভ্যারাইটিজ স্টোর।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবে, না এসেও নেওয়ার ব্যবস্থা আছে,
হুম জি জি, কন্ডিশনও নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার তিরিশ পার্সেন্ট আপনার পে করতে হবে।
পে করতে হবে।
জি,
ওকে, আজকে শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আপনাকে আগে দেখাই, এটা হলো সুতি বেড়া,
হুম
এটা সুতি বেড়া, এটা পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
পনেরো টাকা পিস।
জি, একশো আশি টাকা ডজন।
আচ্ছা
এরপরে এটা আছে আপনার সুতি চিকেন ব্রা, সুতি চিকেন ব্রা, ঠিক আছে, কালার আছে আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, এটা হলো পঁচিশ টাকা পিস।
হুম হুম
এরপর সুতি বেড়া এটা আছে, আপনার যে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস সাইজ।
তিনশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, সাইজ পাবেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
উল্টায় মুল্টায় কালার মালার দেখাই দিই।
হ্যাঁ, উল্টা কালার আছে, চারটা করে কালার আছে, একটা, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা করে কালার আছে, সব সব ব্রাতেই চারটা করে কালার থাকে, ঠিক আছে।
চারটা করে কালার পাবে, চারটা করে কালার পাবে। আচ্ছা,
এরপরে একটু ভালো, এটা গুড্ডি ব্র্যান্ডের আপনার যে, এটা হলো আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস। এটাও আপনার চারটা কালার আছে, এক তিন, এই চারটা কালার।
মানে প্রতিটা ডজনে কি চারটা করে কালার থাকবে?
হ্যাঁ, চারটা করে কালার থাকে, তিনটা করে সাইজ থাকে। আপনার দুইটা গ্রুপে, আপনার যে দুইটা গ্রুপে সাইজ হয় পাঁচটা, বত্রিশ থেকে ছত্রিশ একটা গ্রুপ, আটত্রিশ থেকে চল্লিশ একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
এরপর এর থেকেও এর থেকে ভালো আছে যেটা চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
হুম হুম, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটাও আপনার যে আপনার পাঁচটা সাইজ আছে। এটা গুড্ডি, হ্যাঁ গুড্ডি মোটা মোটা, মার্কেটে যেটা আছে সেটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ ফিতাগুলো ভালো, সবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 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 ফিতাগুলো তো ভালো হবে না? হুম হুম হুম,
এটা হলো আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
এটা উপরে মোটা, নিচেও মোটা, ভিতরে আপনার আস্তর দেওয়া।
আচ্ছা, ভিতরে আস্তর দেওয়া,
জি, ভিতরে আস্তর দেওয়া। সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ, যে কোনো মালে বিয়াল্লিশ চৌচল্লিশও আছে। হ্যাঁ, বিয়াল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশটা আপনি আলাদা প্রাইস। এরপরে আপনি, হ্যাঁ জি আলাদা প্রাইস।
ওইটা আলাদা সাইজ, আলাদা বান্ডিল করা থাকবে, আলাদা প্রাইস পড়বে।
এরপর আপনার দেখাইতেছি স্টিচ বেড়া। হ্যাঁ, স্টিচ বেড়া এগুলো পনেরো টাকা পিস, স্টিচের নেট।
নেট মাত্র পনেরো টাকা পিস।
হ্যাঁ, এটা পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
ভাই এইটা আসলে খুচরা কেমন দামে বিক্রি করা সম্ভব?
খুচরা এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে দুই থেকে তিন গুণ লাভ করা সম্ভব খুচরা বাজারে।
হ্যাঁ পঞ্চাশ টাকা, এখন পনেরো টাকা পিস। জি অবশ্যই। এরপর এটা আছে আপনার পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল, যে কোনো সময় আপনি অর্ডার করবেন নিতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার পঁচিশ টাকা পিস।
হুম হুম হুম,
এরপর আরেকটা আছে আপনার স্টিচ, এটা হলো আপনার তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন। কালার হবে সবগুলোই চারটা করে কালার। এগুলো স্কিন কাপড়, সম্পূর্ণ স্টিচ।
সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক্স।
জি, এগুলো তিরিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা।
ওর পরে এটা ভালো আছে অল ব্র্যান্ড ল্যাকমি। হ্যাঁ, অল ব্র্যান্ড ল্যাকমি, উপরেও ল্যাকমি, নিচেও ল্যাকমি, ঠিক আছে, পিছনেও ল্যাকমি, কাপড়ও স্টিচ খুব সুন্দর।
আচ্ছা,
এগুলো কালারও আপনার চারটা করে, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলো হলো আপনার চারশো আশি টাকা ডজন।
চারশো আশি টাকা ডজন।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস পরে। সাইজ বত্রিশ চল্লিশ, বিয়াল্লিশ চল্লিশ নিলে সেটার ক্ষেত্রে এটা আলাদা হবে।
আচ্ছা, বুটিক্স।
আপনার বুটিক্স, হ্যাঁ হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস, উপরে মোটা নিচে মিডিয়াম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটারও কালার আপনার চারটা। এটা স্টিচের ভিতরে বুটিক্স। হ্যাঁ, স্টিচের ভিতরে, হ্যাঁ বুটিক্স।
আচ্ছা, স্টিচ হবে প্লাস বুটিক্স ফেব্রিক্স হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
জি, এটা পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, এরপর আপনার আছে এটা নেট,
নেট।
ফুল নেট, বাজারে খুব চাহিদা এটা।
আচ্ছা, ফুল নেট। ভাই এগুলো তো কেউ চাইলে আপনার কাছ থেকে অনলাইনে কেউ পেজের মাধ্যমে নিয়ে বিক্রি করতে পারবে না?
হ্যাঁ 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 নিতে পারবে, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
এটা চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস। হ্যাঁ, চল্লিশ টাকা পিস, খুব সুন্দর মাল।
আচ্ছা,
কালারও আছে খুব সুন্দর সুন্দর, গোলাপি, রেড, ব্ল্যাক, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালার হবে।
মানে ভ্যারাইটিস বিভিন্ন কালার থাকবে, মানে এক কথা কালার মিলানো থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার, সাইজ আছে পাঁচটা করে। জি জি পাঁচটা করে।
আচ্ছা,
এরপর আপনার এটা আছে স্টিচ লেস,
স্টিচ, তারপরে হচ্ছে যে লেস থাকবে, দেখেন।
লেস, হ্যাঁ ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
সাইজ হলো বত্রিশ চল্লিশ সত্তর আটত্রিশ চল্লিশ। এরপর আছে বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ। হ্যাঁ, এটা খুব কমফোর্টেবল, মানে সাইজ ভালো সাইজ।
আচ্ছা,
এরপরে আছে আপনার stitch three guard,
three guard.
three guard stitch, three guard stitch, খুব সুন্দর মাল, মোটা ফিতা।
আচ্ছা,
এগুলো আপনার এই যে বাটিও আপনার খুব বড় হয়, ঠিক আছে, যে কোনো সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
মোটা ফিতা হবে। হুম হুম হুম,
এটা হলো সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
তারপরে
আপনার এখান থেকে সর্বনিম্ন কেউ যদি পাইকারি নিতে চায় কত হাজার টাকার মাল নিতে পারবে?
আপনার পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবে, এসেও নিতে পারবে, না এসেও নেওয়ার ব্যবস্থা আছে।
জি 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 হ্যাঁ, না অবশ্যই নিতে পারবে, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এবার এটা স্টিচ প্রিন্ট, এই যে সুতি প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ এটা হলো চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
সুতি প্রিন্ট। আচ্ছা, এগুলো কিন্তু ফিতা কিন্তু এগুলোরও মোটা হবে, মোটা আর মিডিয়াম।
হ্যাঁ মোটা মিডিয়াম, হ্যাঁ পিওর সুতি, পিওর সুতি আপনার চারশো আশি, চল্লিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, চল্লিশ টাকা পিস।
হুম এরপরে দেখাই আমি আপনাকে চিকেন ব্রা।
চিকেন।
হ্যাঁ এটা হলো দেশি চিকেন, হ্যাঁ সবাই এটাকে ইন্ডিয়ান বলে, কিন্তু দেশি চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলেই দেশে দেশে তৈরি, মানে বোঝার উপায় নেই যে আসলে আমাদের দেশে তৈরি, তাই না?
হ্যাঁ দেশি চিকেন, এটা হলো ছয়শো টাকা ডজন। হ্যাঁ বেশি, জি এটা ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস পরে।
সুতি চিকেন, হ্যাঁ খুব সুন্দর কালারগুলো আপনার চারটা করে কালার, এই
একটু কালারগুলো দেখাই দেন। এই যে চারটা করে কালার ওয়াইজ আপনারা কিন্তু সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
চারটা কালার, সাইজও অ্যাভেলেবেল, ঠিক আছে, চারটা করে কালার।
আচ্ছা,
এরপরে দেখে চিকেন ভালোটা হয়, যেটা ইন্ডিয়ান চিকেন বলে কপি, ঠিক আছে, এক হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস।
হুম হুম হুম, এক হাজার বিশ টাকা ডজন।
এটা এটাও আপনার চারটা কালার, ঠিক আছে, চারটা কালার থাকে, এটা ছয়টা কালারও থাকে, এটাতে ছয়টা কালার আছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, ঠিক আছে, এরকম পাঁচটা করে সাইজ থাকে।
সাইজগুলো কিরকম থাকবে এটা? আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এটা আছে ফোর গার্ড লাইক মি, ওই যে গার্ড আপনার থ্রি, এই যেটা হলো ফোর গার্ড লাইক মি, দেখেন, হ্যাঁ four guard, four guard like me cotton, এটা এটা সম্পূর্ণ কটন।
ফোর ঘাট দেখেন, সম্পূর্ণ কটনের মধ্যে।
এটা হলো যে ল্যাকমি পাঞ্চ পাঞ্চ করা আছে,
আচ্ছা আচ্ছা, এটা পাঞ্চ করা আছে, মানে এই যে দেখেন লাইক মি।
পাঞ্চ করা আছে, জি পাঞ্চ করা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
হ্যাঁ সব সাইজে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই একটা আছে আপনার থ্রি গার্ড, হ্যাঁ থ্রি গার্ড, হ্যাঁ থ্রি গার্ড, এটা হলো ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস, এটাও কটন, সাইজ অ্যাভেলেবেল।
হুম, থ্রি গার্ডের মধ্যে, মানে এগুলো কিন্তু খুবই লং লাস্টিং হবে। থ্রি গার্ডের মধ্যে ছয়শো ষাট টাকা। আচ্ছা, গুড্ডি
হ্যাঁ গুড্ডি হলো এটা নশো ষাট টাকা, উপরেও মোটা নিচে মোটা, এটা হলো ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে, ঠিক আছে, হ্যাঁ কিন্তু এটা কি সবাই ইন্ডিয়ান বলে, কিন্তু এটা ইন্ডিয়ান কপি।
মানে উপরেও মোটা নিচেও মোটা। আচ্ছা, made in India, Indian copy,
হ্যাঁ এটা হলো নশো ষাট টাকা ডজন। হ্যাঁ নশো ষাট টাকা ডজন, আপনার আশি টাকা পরে পার পিস, সাইজ অ্যাভেলেবেল, জি সাইজ অ্যাভেলেবেল।
আশি টাকা পার পিস। এই আশি টাকা কিনে এটা দেখা যায় যে আড়াইশো তিনশো টাকা অনেকে বিক্রি করে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি।
মানে প্রচুর পরিমাণে প্রফিটেবল একটা বিজনেস কিন্তু এই লেডিস পোশাকের এই বিজনেসটা।
ওরপরে এটা আছে আপনার গুড্ডি, গুড্ডি নাইন ঘাট, এটা চকবাজার আমরাই প্রথম।
হুম, নাইন গার্ড।
হ্যাঁ না গুড্ডির ভিতরে নাইন ঘাট, এটা চকবাজারে আমরাই প্রথম, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, মালটা খুব চলে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আপনার বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে পাঞ্চ করা গুড্ডি, জি এটা হলো নাইন ঘাট গুড্ডি, চকবাজারে আমরাই প্রথম।
আচ্ছা, এটা হলো পাঞ্চ করা সম্পূর্ণ গুড্ডি। কত কত টাকা পড়বে?
এটা হলো বারোশো টাকা ডজন, একশো টাকা পিস পড়ে। হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, এটা আমরাই প্রথম চকবাজারে।
একশো টাকা করে পিস পড়বে।
এরপর গুড্ডি আছে একটা কালারিং গুড্ডি, হ্যাঁ মাল্টি কালার, এটাতে কালার থাকে ছয়টা আটটা, ঠিক আছে, এরকম কালার থাকে, ছয়টা থাকে আটটাও থাকে।
হুম, মাল্টি কালার,
এটা হলো এক হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পিস।
এক হাজার আশি টাকা ডজন নাকি?
জি জি নব্বই টাকা পিস, হ্যাঁ জি নব্বই টাকা পিস পরে, সাইজ অ্যাভেলেবেল।
বিভিন্ন কালার ভ্যারাইটিস কালার কিন্তু মিলায় নিতে পারবেন।
এটা এগুলো হলো ফোমব্রা, যারা একটু ভালো চান এখন আপনার মোটামুটি চলবে, এগুলো পঁচিশ টাকাতে শুরু।
ফোম বেড়া, হুম হুম,
হ্যাঁ ফোমব্রা পঁচিশ টাকা পিস, এটা এটা সাইজ আছে অ্যাভেলেবেল, এরতে ভালো এটা আছে আপনার পঞ্চাশ টাকা, এগুলো সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, এগুলো আপনার পাঁচটা করে সাইজ আছে, এগুলো শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র,
জি এটা আছে আপনার ফোমব্রা অরিজিনাল চায়না, ঠিক আছে, জি অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না এটা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন এখানে কিন্তু লেসের কাজ করা অনেক সুন্দর।
হ্যাঁ এটা এটা হলো একশো বিশ টাকা, ঠিক আছে।
ওর পরে ফোম বেড়া আছে, এটা এটা ডিজাইন করা, ডিজাইন করা, এটা হলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা জি পিস, উনিশশো আশি টাকা ডজন।
হুম, ডিজাইন করা একশো পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা,
আমার কাছে পাবেন বিভিন্ন ধরনের আপনার যা স্যামিজ, হ্যাঁ স্যামিজের কালেকশন আছে পঞ্চাশটা কালেকশন আছে, হ্যাঁ এরকম পঞ্চাশটা কালেকশন আছে, পঞ্চাশটা কালেকশন আছে স্যামিজ।
হুম, এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশটা কালেকশন আছে। শুরু হয়েছে কত টাকা থেকে?
শুরু হচ্ছে এটা আপনার বিশ টাকা থেকে, মাত্র বিশ টাকাতে শুরু।
মাত্র বিশ টাকা থেকে শুরু হয়েছে।
এরকম পঞ্চাশটা কালেকশন আছে, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটনও পাওয়া যায়, স্টিচও পাওয়া যায়।
হ্যাঁ, স্টিচ
আমার কাছে আপনার যে প্যান্টি আছে আপনার পাঁচ টাকাতে শুরু, হ্যাঁ পাঁচ টাকাতে প্যান্টি শুরু, খুব সুন্দর মাল, ভিতরে আপনার হ্যাঁ পাঁচ টাকা, যে ভিতরে রাবার দেওয়া, টুইন করা, পাঁচ টাকা শুরু প্যান্টি আমার থেকে।
পাঁচ টাকা থেকে শুরু। এটা মাত্র পাঁচ টাকা রবিন ভাই। আচ্ছা, টুইন করা।
পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
আচ্ছা,
এই চায়না প্যান্টিগুলো, চায়না প্যান্টিগুলো এগুলো আপনার যে চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা চায়না প্যান্টি, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ তারপরে যে ওগুলো প্যান্টি আছে এগুলো তিরিশ টাকা, হ্যাঁ সব প্যান্টি তিরিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, সব ধরনের প্যান্টি আছে।
আচ্ছা, এই যে এগুলো সবই লো পেন্টি নাকি? মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এই যে এখানে আছে বিশ টাকা, তিরিশ টাকা, সব ধরনের আইটেম আছে।
এই যেগুলো আছে আপনার তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা, পঁচিশ টাকা, এই যেগুলো আছে তিরিশ টাকা, হুম যেগুলো আছে বিশ টাকা,
এটা হলো মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এগুলো হলো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, মাত্র বিশ টাকা। দেখেন, এই যে এটা হলো মাত্র বিশ টাকা করে না?
বিশ টাকাতে জি।
এইভাবে করে কিন্তু অনেক কালেকশন কিন্তু বাইরে এখানে রয়েছে।
হ্যাঁ অনেক কালেকশন প্যান্টি আছে, একশোটা কালেকশন আছে প্যান্টি, একশো কালেকশন হবে প্যান্টি।
একশোটা কালেকশন শুরু হয়েছে পাঁচ টাকা থেকে।
শুরু হচ্ছে পাঁচ টাকাতে। নাইটির কালেকশনগুলো দেখাবো, ঠিক আছে। নাইটির আমাদের অনেকগুলো কালেকশন আছে, আপনি যেমন one part, two part, three part, ঠিক আছে, ফোর পার্ট, সিক্স পার্ট।
হুম হুম হুম,
যখন যে এটা হলো আপনার ওয়ান পার্ট, এটার ভিতরে ছয়টা কালার হবে, হ্যাঁ এটা দাম হলো দুশো বিশ টাকা, ঠিক আছে, ওয়ান পার্ট দুশো বিশ টাকা।
আচ্ছা,
ওর পরে আমাদের কাছে আছে আছে এগুলো আপনার ধুতি সেট, হ্যাঁ ধুতি সেট, এটাও ছটা কালার আছে, এটা হলো তিনশো টাকা, ঠিক আছে।
ধুতি। আচ্ছা
ওর পরে আমাদের কাছে এই সেট আছে, যে এটা হলো আপনার শার্ট প্যান্ট, ঠিক আছে, শার্ট প্যান্ট আছে, এটা আমাদের কাছে আছে এভেলেবেল, এগুলো হলো দুশো ষাট টাকা।
আচ্ছা, শার্ট প্যান্ট। কাপড়গুলো কেমন হবে ভাইয়া?
হ্যাঁ এগুলো কাপড়গুলো আপনার যে এই টাইপের কাপড় এই যে দেখাই আমি, হ্যাঁ স্টিচ স্টিচ টাইপের, স্টিচ টাইপের কাপড়, হ্যাঁ স্টিচ টাইপের কাপড়, হ্যাঁ হ্যাঁ ওই কাপড়ই।
স্টিচ গেঞ্জির কাপড়ের মতো না? স্টিচ এই যে এরকম, হ্যাঁ এরকম কাপড় হবে। তো নাইটি যেরকম হওয়া দরকার আর কি, হ্যাঁ ওই কোয়ালিটি।
ওর পরে আমাদের কাছে আছে আপনার two part, two part এগুলো তিনশো বিশ টাকা, ঠিক আছে, এগুলো কিন্তু তিনশো আশি চারশো টাকার মাল, তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা, হ্যাঁ টু পার্ট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
two part তিনশো বিশ টাকা। হ্যাঁ, এটা হলো টু পার্ট। আচ্ছা, এখন হচ্ছে তিনশো বিশ টাকা। মানে বছর শেষ আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দামই কম আপনার থেকে নিতে পারবে।
এরপর আছে আপনার ফোর পার্ট, হ্যাঁ four part, four part, four part, four part ধরবো আপনাকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো ফোর পার্ট, এটা ফোর পার্ট। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
একটা স্যামিজ আছে, একটা উপরের কোট আছে, ব্রা প্যান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন যেগুলো আপনার সাতশো টাকার প্যাকেজ পাচ্ছেন মাত্র ছয়শো টাকার ভিতরে।
এগুলো কত ভাই?
এগুলো সাতশো টাকা পাইকারি, এখন আমি দিতেছি মাত্র ছয়শো টাকার ভিতরে।
এটা কয় কয় পিসের থাকবে? এটা সিক্স পার্ট।
এটা এটা হলো আপনার সিক্স পার্ট, হ্যাঁ ব্রা প্যান্টি আর হলো স্যামিজ টপস, হ্যাঁ তারপর আপনার যে প্যান্ট, তারপরে পাচ্ছেন আপনার যে কোটি, তারপর ভিতরে স্যামিজ।
আচ্ছা, কোটি থাকবে। হ্যাঁ, আচ্ছা, মোট হইলো সিক্স পার্ট,
আপনার সিক্স পার্ট সাতশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ছয়শো টাকার ভিতরে, ছয়শো টাকার ভিতরে, হ্যাঁ সব প্যাকেজ এগুলো, জি অবশ্যই এগুলো হলো আপনার প্যাকেজ।
ছয়শো টাকায়, সম্পূর্ণ ছয়শো টাকা, একবার পাইকারি একেবারে প্যাকেজ আকারে।
হ্যাঁ নূর ভাই, আমার কাছে এখানে ব্রা প্যান্টির ইয়ের পরেও আপনার তাওয়াল পাওয়া যায়, ঠিক আছে, তাওয়াল পাওয়া যায়, রুমাল পাওয়া যায়, এই আপনার তাওয়াল রুমাল পাওয়া যায়, টাগের রুমাল, বড় বড় তাওয়াল পাওয়া যায়, ছোট ছোট তাওয়াল পাওয়া যায়। ওর পরে আপনার সুতি সুতি জেন্টস রুমাল পাওয়া যায়, আপনার যে লেডিস রুমাল পাওয়া যায়, লেডিস রুমাল, ঠিক আছে, হ্যাঁ, এরকম অনেক আইটেম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, লেডিস রুমালগুলো আছে না?
আইটেম যেটা যেরকম নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছেন বেড়ার আসলে প্রচুর কালেকশন আছে কিন্তু এখানে, নাকি?
জি,
মানে যে যেভাবে নিতে চায়, আপনারা যেই ডিজাইনগুলো অথবা যেই দামের নিতে চান প্রত্যেকটা দামের কিন্তু এখানে আপনার কাছে রয়েছে।
জি,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, নাকি?
জি, হুম হুম জি।
আর আপনি তো কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন দিতে থাকি, সেক্ষেত্রে আপনার ই দিতে হবে, তিরিশ পার্সেন্ট টাকা দিতে হবে।
তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন দিবেন।
হ্যাঁ, কন্ডিশন। আমার ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, ছাব্বিশ নম্বর দোকান, ঠিক আছে, রবিন ভ্যারাইটিস স্টোর।
আচ্ছা, তারপরে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারবেন, না এসেও নেওয়ার একটা ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, জি জি।
তো দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি ইনশাল্লাহ চলে আসতে পারবেন।